জিতের কতগুলা ফ্যান গ্রুপ আছে আর আমাদের মেগাস্টার শাকিব খানের কতগুলা ফ্যান গ্রুপ আছে।
সর্বপ্রথম ফেসবুকে ঢোকা যাক আর সেখানে গিয়ে হ্যাশট্যাগ দেওয়া হোক শাকিব খানের নামে।
এরপরে ইউটিউব
চলেন এবার ইউটিউবে যাই, প্রমাণ সহ আলাপ করেন না, হুদায় হাদায় ফেসবুক গরম করার জন্য, সাকিবিয়ানদের মাথা গরম করার জন্য এরকম পোস্ট করে থাকেন। আপনার কি মনে হয় বাংলাদেশের 20 কোটি মানুষ এই বরবাদ সিনেমাটা দেখেছে? আচ্ছা ঠিক আছে, ধরেই নিলাম, তাহলে তো 10 দিনের বাচ্চাটাও বরবাদ সিনেমাটা দেখেছে তার মায়ের কোলে বসে থেকে। প্রত্যেকটা দর্শকের টিকিট কিনেছে 3টা করে, তা না হলে 26 দিনে 62 কোটি টাকা কালেকশনের সাহায্য করেছে বরবাদ টিমকে। বিশ্বাস করেন ভাই, এই কথাগুলো আমার না, জিতের ফ্যান গ্রুপে এই বক্তব্যগুলো তিনি লিখেছেন, তো সেখান থেকে আমি তুলে নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। হয়তো ইনি লিখেছেন অনেক কয়েকদিন আগে, কিন্তু এখন চোখে পড়লো তাই নিয়ে আসলাম। আপনারা শোনেন, দেখেন ইনি কি বললেন। তিনি লিখেছেন প্রিয়তমা 43 কোটি টাকা, রাজকুমার 26 কোটি টাকা, যদিও সিনেমাটা ফ্লপ হয়েছে। আবার লিখেছেন যে তুফান 56 কোটি টাকা, এক মাসেরও বেশি সিনেমাটা হলে চলে নাই। বরবাদ তো 100 কোটি টাকা। কি অবাক হচ্ছেন? আরে ভাই, বিদেশে মুক্তি দিলেই তো শুনবেন যে 100 কোটি টাকা হয়ে গেছে বরবাদের। একবার ভাবুন তো, জিতের চেঙ্গিস সিনেমার মতো যদি শাকিব খানের সিনেমাগুলো হতো, একসঙ্গে 400-500 হল পেত, শোগুলো হাউসফুল থাকতো, তাহলে তো ছাপড়ি মাখা ভক্তরা তো কতটা আনন্দ পাবে। আর সেই সাথে পরিচালক তো বলেই দিবে প্রথম দিনে 5 কোটি টাকা কালেকশন করেছে, আর লাইফ টাইম কালেকশন হতে যাচ্ছে 800 কোটি টাকা। সেই ফ্যান গ্রুপ থেকে শুধু শাকিব খানকেই অপমান করা হয়নি, অপমান করা হয়েছে তার ভক্ত এবং ঢালিউড ইন্ডাস্ট্রিকে। উদাহরণ হিসাবে সুপারস্টার জিতের প্যান ইন্ডিয়ান সিনেমা চেঙ্গিসটি তুলে ধরেন, যেটা বাংলা সিনেমার সর্বোচ্চ হল এবং সর্বোচ্চ শো নিয়ে মুক্তি পায় গোটা ভারতবর্ষে। ব্যাপকভাবে প্রায় অধিকাংশ সব শো হাউসফুল যায়। চেঙ্গিসের অফিসিয়াল কালেকশন এসেছিল 10 কোটি টাকা।
তেমনি ভাবে বাংলাদেশে মুক্তি পেয়েছিল সাপড়ি খান নায়কের সিনেমা বরবাদ। বাংলাদেশের হল রয়েছে 160টি, আর সেখানে বরবাদ পেয়েছে 100টি প্লাস এর অধিক। এখানে প্রডিউসার এবং পরিচালকের দাবি হলো 26 দিনে 62.57 কোটি টাকা কালেকশন ফেলেছে। আচ্ছা, ওই গ্রুপ থেকে যে আমাদের মেগাস্টার শাকিব খান এবং বাংলাদেশকে অপমান করে কথা বলা হয়েছে, উনি শাকিব খান এবং জিতের মধ্যে পার্থক্য চাচ্ছে, তাই না? চলেন, ওনার জিতের কতগুলা ফ্যান গ্রুপ আছে আর আমাদের মেগাস্টার শাকিব খানের কতগুলা ফ্যান গ্রুপ আছে, কত হ্যাশট্যাগ দিয়ে শাকিব খানের ভিডিও এখন পর্যন্ত আপলোড করা হয়েছে, সেগুলো এখন দেখি তুলে ধরি।
সর্বপ্রথম ফেসবুকে ঢোকা যাক আর সেখানে গিয়ে হ্যাশট্যাগ দেওয়া হোক শাকিব খানের নামে। দেখেন এখানে 1 মিলিয়ন সাকিবিয়ান এবং ভিডিও পোস্ট করা হয়েছে প্রায় 12,000-এর ঊর্ধ্বে। এখন দেখেন জিতের নাম দিয়ে যদি হ্যাশট্যাগ দেওয়া হয় তাহলে দেখেন আপনারা প্রমাণ পেয়ে যাবেন মাত্র 565 কে, কোথায় 1 মিলিয়ন আর কোথায় কে।
এরপরে চলেন এবার ইউটিউবে যাই। ইউটিউবে জিতের নাম দিয়ে হ্যাশট্যাগ দিয়ে সার্চ দিলে দেখতে পারবেন যে আপনারা 161K মাত্র ভিডিও ছাড়া হয়েছে, তাও আবার 60টা চ্যানেল থেকে। আর সেখানে শাকিব খানের নাম দিয়ে সার্চ করলে দেখতে পারবেন 293K video upload করা হয়েছে, সবে মাত্র 44টা চ্যানেল থেকে। তাহলে তো আপনারা প্রমাণ সহ আলাপ করেন না, হুদায় হাদায় ফেসবুক গরম করার জন্য, সাকিবিয়ানদের মাথা গরম করার জন্য এরকম পোস্ট করে থাকেন। বিশ্বাস করেন, আমিও জিতের ফ্যান, আমিও জিতকে ভালোবাসতাম, কিন্তু ভাই দুই বাংলাতে সর্বোচ্চ ফলোয়ারকারী একজন সুপারস্টার, তার ফেসবুকে ঢুকলেই দেখতে পারবেন হুদায় হাদায়গুলা পোস্ট করে।
দেখেন, জিৎ এত বড় একজন সুপারস্টার টলিউডে, তবু তার ফেসবুকের অবস্থা কিরকম। দুই বাংলার সর্বোচ্চ ফলোয়ারকারী জিৎ, তার ধারের কাছেও কোনো অ্যাক্টর নেই, কিন্তু তার পোস্টের নাই কোনো বড় ধরনের রিচ। সে পোস্ট করলে যেন রিয়াক্টেই পড়ে না। একটু পরে পরে তার প্রোফাইল থেকে মুভির ক্লিপগুলোর নোটিফিকেশন আসে, যা সত্যি বিরক্তকর। কেন এত বড় একজন সুপারস্টার প্রোফাইল এমন হবে? জিতের ফ্যানরা যেরকম আবাল, ঠিক যেন অ্যাডমিন প্যানেল নিঃসন্দেহে একজন অদক্ষ। সে তার মুভির ক্লিপগুলো আরেকটা চ্যানেলে আপলোড করতে পারে না, তার প্রোফাইল থেকে কেন আপলোড করা হবে?
আগে নিজে সচেতন হন, আপনার হিরোকে সচেতন বানান, তারপরে আমাদের মেগাস্টার শাকিব খানের সঙ্গে লাগতে আসবেন। সাকিবিয়ানরা চাইতে গেলে জিতের ফ্যানরা কোথায় হারিয়ে যাবে খুঁজেই পাওয়া যাবে না। তো দর্শক, আপনাদের কাছে ভিডিওটা প্রমাণ সহ আমি তুলে ধরেছি। অবশ্যই আমি এখান থেকে like, comment and share deserve করি। তো কিপটামো না করে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।